ইন্ডিয়ার বেড়িবাঁধ খুলে দেওয়ার কারণে ফেনীর মানুষদের কি অবস্থা হয়েছে দেখেন। আজকে শত শত মানুষ হয়েছে ঘর ছাড়া। কতটা অসহায় এই মানুষগুলো আজকে। আজকে শেখ হাসিনাকে পদত্যাগ করানোর জন্য জিদ করে ইন্ডিয়ার সরকার এই কাজটা করেছে। বাংলাদেশের মানুষদেরকে এত হয়রানি করছে। ইন্ডিয়ার সরকার তো জানে ইন্ডিয়ার এই বেড়িবাঁধ যদি খুলে দেয় তাহলে বাংলাদেশের মানুষের কি অবস্থা হবে, তারা কতটা ভোগান্তিতে পড়বে, তারা কতটা অসহায় হয়ে যাবে। তারপরও ইচ্ছে করে জেদ করে এই বেড়িবাঁধ খুলে দিয়েছে শুধুমাত্র শেখ হাসিনাকে পদত্যাগ করানোর জন্য। তো কথায় আছে, রাখে আল্লাহ মারে কে। বাংলাদেশটা তো আর কম ছোট না। এক প্রান্তে এইভাবে অবস্থা হয়েছে তো কি হয়েছে, আর এক প্রান্ত তো ঠিকই ভালো আছে। সেই প্রান্তে আমরা এই মানুষদের নিয়ে আসব। আমাদের সেনাবাহিনী আছে আমাদের সাথে, ডক্টর ইউনূস আমাদের সাথে আছে, আমাদের।